নমস্কার বন্ধুরা, Priya job update and vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সমস্ত চাকরি প্রার্থীদের স্বাগত জানাই। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ওয়েস্ট বেঙ্গল পুলিশে নতুন করে শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে তোমাদের খুব শীঘ্রই, যেখানে দশ হাজার প্লাস শূন্য পদে এই নিয়োগ করা হবে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা ও অন্যান্য স্টেটের ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। যদিও এটা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, তা সত্ত্বেও কিন্তু ভারতের যে কোনো জায়গা থেকে তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। তো কবে এই নোটিফিকেশান জারি হচ্ছে এবং কবে থেকে তোমাদের আবেদন শুরু হচ্ছে, কীভাবে তোমরা আবেদন করবে, আবেদনের অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, সব কিছু ডিটেলসে শেয়ার করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, ভিডিওটি কোথাও স্কিপ করবে না এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে এবং লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশে W B P S I, W B P constable and lady constable, Kolkata পুলিশের কনস্টেবল অ্যান্ড লেডি কনস্টেবলের এক্সাম যেটা দু হাজার চব্বিশের রিক্রুটমেন্ট করা হয়েছিল, তার এক্সাম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তো এবার শুধু মাঠের পালা, তারই মধ্যে আবার নতুন একটা সুখবর সমস্ত পুলিশ প্রার্থীদের জন্য যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন করে দশ হাজার শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের দশ হাজার প্লাস শূন্য পদে এই নিয়োগটি করা হবে, তাও আবার মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। রাজ্যের যে কোনো প্রান্তের ছেলে ও মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে, যেখানে তোমাদের স্যালারি দেওয়া হবে প্রতি মাসে তিরিশ হাজার টাকা করে। তোমাদের আবেদন কিন্তু জানুয়ারি মাসে শুরু হচ্ছে এবং চলবে ফেব্রুয়ারি ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত। তো বন্ধুরা, এর যে পুরো অফিসিয়াল নোটিফিকেশান সেটি আমি অন্য একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, শুধুমাত্র তোমাদের শর্ট নোটিফিকেশানের মাধ্যমে জানালাম। তো তোমরা অবশ্যই কোন জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তোমাদের যোগ্যতা অবশ্যই কমেন্ট করবে।